হ্যালো বন্ধুরা, এখন তো কাঁচা পাকা নানা রকম আমের ছড়াছড়ি চলছে। তো এই দেখো, আমিও কাঁচা আম নিয়ে চলে এসেছি আমের গুড় বানাবো বলে। তো দু কেজি আম আমি এখানে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আশা করি তোমাদের সকলেরই আমের গুড় বানানো কমপ্লিট হয়ে গেছে। আমারই একটু লেট হয়ে গেল বানাতে, যাই হোক আজকে আমি বানিয়ে নেব। তো তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। আর এই আমের সিজনে আমের গুড় বানাবো না, এটা কি করে হয়? আমের গুড় তো আমার খুব খুবই পছন্দের জিনিস, যে কোনো চাটনিই আমার খুবই পছন্দ, কিন্তু আম জিনিসটাই আমার খুবই পছন্দ। কাঁচা বলুন পাকা বলুন সবই খুব পছন্দ, খুবই ভালো লাগে, my favourite বলতে পারো ওয়ান অফ the. তো এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিলাম শুকনো লঙ্কা ফোড়নে। এরপর এটা হালকা করে ভেজে নিয়ে আমি আমগুলো দিয়ে দেবো। কড়াই পুরো ভর্তি হয়ে গেছে। দু কেজি আম মানে বুঝতে পারছো কত আম, অনেকটাই আম। এরপর একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব, উপর নিচ করে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ, ব্যাস। এরপর আরও ভালোভাবে কিন্তু এটা উপর নিচ করে নাড়াচাড়া করব। আর খুব বেশি কিন্তু ভাজবো না, আর একদম কমও ভাজবো না। বেশি ভাজলে কিন্তু আমগুলো অনেক চিমড় হয়ে যাবে। তো এখানে দেখো মোটামুটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো পুরো গলে গেছে আমগুলো। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো গুড়। অনেকে চিনি দিয়ে বানায়, কিন্তু আমি যেহেতু গুড় বানাচ্ছি সেহেতু গুড় দিয়েই বানাচ্ছি। তো এই দেখো গুড়টা পুরো গলে গেছে, ফুটতেও শুরু করে দিয়েছে। এখন ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর গুড়টা খুব বেশি ফোটাবো না। এদিকে আমি ভাজা মশলাটা রেডি করে নেব, তার জন্য নিয়েছি গোটা জিরে, মেথি আর সর্ষে। তো এগুলো আমি ভালোভাবে ভেজে নেব।
সর্ষেটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে, সেই জন্য আমি সর্ষেটা পরে ভেজে নিচ্ছি। তারপর এগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নেবো। এই দেখো গুঁড়ো হয়ে গেছে। এই গুঁড়ো মশলাটাই কিন্তু মেন আম গুড়ের। এরপর আমি গুঁড়ো মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেব। গুঁড়ো মশলাটা দেওয়ার পর আমি খুব বেশিক্ষণ কিন্তু রাখবো না, জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়েই আমি বন্ধ করে দেব। আর গুঁড়ো মশলাটা খুব বেশিও দেওয়া চলবে না, মেথির পরিমাণটা বেশি দিয়ে দিলে এটা আবার তেতো লাগবে। তো সবগুলো পরিমাণ মতো ঠিকঠাকভাবে দিতে হবে। তো আমের গুড় বানানো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেই পুরো লোভ লাগছে। আমি আবার আমার হাজব্যান্ডকে বলেছি যে গুড়টা করছি এটা আমি রেখে দেবো ফ্রিজে, কারণ সারা বছর তো আম পাওয়া যাবে না, তো এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই আম কিনে কিনে চাটনি খাবো। ও বলেছে ঠিক আছে। আমার আবার কি বলুন তো, টক জিনিসটা বেশি পছন্দ নয়। আমের চাটনি বলুন আর যে কোনো কিছুরই চাটনি বলুন, একটু মিষ্টিটাই বেশি পছন্দ। আমার আবার এবছর মিষ্টি খুব বেশি খাওয়াও চলবে না, সেই জন্য ভয়ে ভয়ে করেছি। যাই হোক, একটু একটু করেই খাবো। চলো বাই বাই।